হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আমি একটি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। সেই রেসিপিটা হচ্ছে সিম এবং মরিচ ক্ষেতের ডাটা। সিম এবং মরিচ ক্ষেতের ডাটা দিয়ে ওই যে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ এবং রুই মাছের মাথা, 3 পিস ইলিশ মাছ এবং রুই মাছের একটা মাথা একসাথে দিয়ে, যেহেতু 3টা পিস সেই জন্য একটা মাথা একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন টমেটো কুচি করে রেখেছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো একসাথে করে রেখেছি। এখানে আমি চুলায় তেল বসিয়েছি। এখন আমি আমার পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দিলাম। এটাকে আমি ঝোল রান্না করবো, ঝোল, ইলিশ মাছের ঝোল রান্না করব। আমার পেঁয়াজটাকে বাদামি কালার করে তারপর আমি মশলাটা কষিয়ে তারপরেই করবো, ঝোল দেবো। এখন পেস্টটাকে খুব ইয়ে করতে হবে। দেখেন পেঁয়াজের কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ওই যে আমার এই যে উপকরণগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো। এখন উপকরণের সাথে টমেটো দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, কারণ কষতে কষতে এটাও একটু গলা গলা হবে। তারপরে আমি মশলা দিয়ে ঝোল দিয়ে দেবো। এটা হালকা একটু পানি দিতে হবে এটার মধ্যে কষানোর জন্য, বেশি না, অল্প পরিমাণে। দিয়ে দিলাম। এখন তাপটা বাড়িয়ে দিই চুলার দিলাম। এখন আমি ডেকে দিই কষানোর জন্য। এখন বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, দারুণ হয়েছে। এইভাবে রেসিপিটাকে কষিয়ে তারপরে এই যে ভাজা মাছগুলো ওইটা দিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে তারপরে যদি আমরা ঝোল দিই তাহলে রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়। এখন যেহেতু কষানো হয়েছে, এখন অল্প পরিমাণে ঝোল দিলেই হবে। এখন আমি ঝোলটা দিয়ে দিই। দিয়েছি, অল্প পরিমাণে ঝোল দেব। এখন আমি এটাকে ঢেকে দেব।
এখন কম তাপই হয়ে যাবে, কারণ এখন সেদ্ধ হয়েছে। এখন ঢেকে দিব। দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। কি সুন্দর দারুণ হয়েছে ইলিশ মাছ, ডাঁটা এবং সিম দিয়ে ইলিশ মাছের ঝোল, সাথে তিনটা পিস সেদ্ধ একটা মাছেরই মাথা দিয়েছি, সেটা ঝোল রান্না করেছি। আসলে এই ঝোলটা কিন্তু দারুণ টেস্ট। আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রত্যেক দিন এক বেলা না এক বেলা ঝোল খাবো। ঝোল স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই জন্য দৈনিক একবার হলেও আমরা ঝোল তরকারিটা রান্না করবো, খাবো। এই জন্য আমার রান্না করা ছেলে আসছে, এই জন্য একা একা কিন্তু আমি খাইতে পারি না ঝোল টোল এত তরকারি। এই জন্য একা থাকলে তরকারি কম রান্না হয়, ম্যাক্সিমাম বেশিরভাগ ঝোলই কম রান্না হয়, আর অন্য মোটামুটি রান্না করা হয় বোনাটা। তো এই জন্য আমি অবশ্য ঝোল রান্না করলাম। তো আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।